Bangla TV, বিশ্বজুড়ে বাংলা।
আমন্ত্রণ রাতের বাংলায়, সঙ্গে আছি আমি দেলোয়ার হোসেন। শুরুতেই সংবাদ শিরোনাম। নির্বাচনের আগে দৃশ্যমান বিচার ও জুলাই অভ্যুত্থানের ঘোষণাপত্র বাস্তবায়ন চান নাহিদ। বললেন, সমন্বয়ক পরিচয়ের এখন আর কোনো অস্তিত্ব নেই। জাতীয় নাগরিক পার্টিতে ছাত্রলীগের পুনর্বাসন হচ্ছে মন্তব্য ছাত্রদল সভাপতির। কোনো অপ্রীতিকর ঘটনা ঘটলেই উদ্দেশ্য প্রণোদিতভাবে নাম জড়ানোর অভিযোগ। এবং নির্বাচন কমিশন ঠিকমতো কাজ করলে জুন জুলাইয়েও নির্বাচন সম্ভব মন্তব্য রিজভীর। গড়িমসি করলে সরকারের প্রতি জনগণের অনাস্থা সৃষ্টি হবে। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। দেশে নারী নির্যাতন ও বিভিন্নভাবে হেনস্থার ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শুক্রবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে মির্জা ফখরুল বলেন, বিচারহীনতার কারণে নির্যাতনকারীরা আরও উৎসাহিত এবং বেপরোয়া হয়ে পড়েছে। নারী নির্যাতন সহ সার্বিক নৈরাজ্যকর পরিস্থিতিতে দেশের মানুষ এখন চরম উদ্বিগ্ন। এছাড়া সরকারকে নারী নির্যাতন সহ সব ধরনের নৈরাজ্যকর পরিস্থিতি কঠোর হাতে দমন করে দেশে ন্যায় বিচার ও শান্তি প্রতিষ্ঠার আহ্বান জানান বিএনপি মহাসচিব। নির্বাচনের আগে দৃশ্যমান বিচার কার্যক্রম ও জুলাই অভ্যুত্থানের ঘোষণাপত্র বাস্তবায়ন দেখতে চান বলে জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। শুক্রবার বিকেলে রাজধানীর বাংলা মোটরে জাতীয় নাগরিক কমিটির কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। এ সময় রয়টার্সকে দেয়া সাক্ষাৎকারের বিষয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে নাহিদ ইসলাম বলেন, এবছর নির্বাচন আয়োজন কঠিন হতে পারে বলতে তিনি বুঝিয়েছেন নির্বাচনের আগে আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক করা প্রয়োজন, আর এজন্য প্রত্যেকটা রাজনৈতিক দল ও সরকারকে চেষ্টা করতে হবে। তবে নির্বাচনে অংশ নিতে তার দল প্রস্তুত বলে জানান এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। প্রসঙ্গক্রমে তিনি আরো বলেন, বৈষম্য বিরোধী বা সমন্বয়ক পরিচয়ের এখন আর কোনো অস্তিত্ব নেই।
পরিবার, আহত যোদ্ধা এবং আন্দোলনকারীদের কাছে যেতে হবে, নির্বাচনের পূর্বেও তো যেতে হবে। তখন যেন আমরা বলতে পারি যে আমরা ঐক্যবদ্ধভাবে খুনি হাসিনার বিচার নিশ্চিত করে এসেছি, বাকিদের বিচারও নিশ্চিত হবে।
গণঅভ্যুত্থানে মানুষ যে পরিবর্তনের আকাঙ্ক্ষা থেকে এসেছিল, ন্যায় বিচারের আকাঙ্ক্ষা থেকে এসেছিল, সেই দুইটা জায়গা তো মানুষকে দিতে হবে, পূরণ করতে হবে। আমাদের বিচার, আমাদের সংস্কার, পরিবর্তনের কমিটমেন্ট, সেগুলোর মধ্য দিয়ে যাতে আমরা নির্বাচনের দিকে যাই, এবং এটি আমার মনে হয় যে আমরা খুব স্পষ্টভাবেই বলেছি।
কোনো অপ্রীতিকর ঘটনা ঘটলেই উদ্দেশ্য প্রণোদিতভাবে ছাত্রদলের নাম জড়ানো হচ্ছে বলে অভিযোগ করেছেন ছাত্রদল সভাপতি রাকিবুল ইসলাম রাকিব। শুক্রবার বিকেলে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। ছাত্রদল সভাপতি বলেন, পূর্বের রেষারেষির জের ধরেই সার্জিস আলমের ওপর হামলার ঘটনা ঘটেছে। তবে বিষয়টিকে রাজনৈতিক রূপ দিতে সার্জিস ছাত্রদলকে দায়ী করে পোস্ট দিয়েছেন বলে অভিযোগ করেন রাকিবুল ইসলাম। এ ঘটনার সময় ছাত্রদলের কোনো নেতাকর্মী উপস্থিত ছিল কিনা তা পর্যালোচনা করা হচ্ছে বলেও জানান রাকিবুল ইসলাম রাকিব। এছাড়া জাতীয় নাগরিক পার্টিতে ছাত্রলীগের পুনর্বাসন হচ্ছে বলেও মন্তব্য করেন ছাত্রদল সভাপতি।
সার্জিস আলমের শোডাউনে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের চিহ্নিত সন্ত্রাসী এবং জুলাই আগস্টের গণহত্যার আসামিদেরকে দেখা গেছে। এভাবেই জাতীয় নাগরিক পার্টি ও তাদের ছাত্র সংগঠনে নিষিদ্ধ ছাত্রলীগের পুনর্বাসন, নেতাকর্মীদের পুনর্বাসন হচ্ছে। দেশের যে কোনো জায়গায় কোনো অপ্রীতিকর ঘটনা ঘটলেই উদ্দেশ্য প্রণোদিতভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের নাম জড়ানোর একটি দুরভিসন্ধিমূলক প্রবণতা আমরা লক্ষ্য করছি।
নির্বাচন কমিশন সঠিকভাবে কাজ করলে জুন জুলাইয়েও জাতীয় নির্বাচন আয়োজন করা সম্ভব বলে মন্তব্য করেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। শুক্রবার সকালে রাজশাহীর ভুবন মোহন পার্কে জুলাই আন্দোলনে নিহতদের পরিবার ও আহতদের সাথে সাক্ষাৎ ও দোয়া মাহফিলে অংশ নিয়ে একথা বলেন তিনি। রিজভী বলেন, জাতীয় নির্বাচন নিয়ে গড়িমসি করলে জনগণের অনাস্থা সৃষ্টি হবে। এ সময় জাতীয় নির্বাচনের আগে স্থানীয় বা অন্য কোনো নির্বাচনের সুযোগ নেই বলেও মন্তব্য করেন তিনি। দেশের মানুষ জাতীয় নির্বাচনের জন্য মুখিয়ে রয়েছে বলে মন্তব্য করেন বিএনপি মহাসচিব যুগ্ম মহাসচিব।
নির্বাচন কমিশন যদি সঠিকভাবে কাজ করে তাহলে ডিসেম্বরের মধ্যে, ডিসেম্বর কেন, আপনার জুনের মধ্যে নির্বাচন করা সম্ভব, জুলাইয়ের মধ্যে নির্বাচন করা সম্ভব। কারণ এদেশের জনগণ আজকে দেড় যুগ ধরে নির্বাচন ভোট দিতে পারে না। আর এইটা নিয়ে গড়িমসি করা হলে জনগণের মধ্যে তো সন্দেহ জাগবে এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে প্রতি।
পূর্ব ঘোষণা অনুযায়ী রাজধানীর বায়তুল মোকাররম এলাকায় মিছিল করেছে নিষিদ্ধ ঘোষিত সংগঠন হিজবুত তাহরির। শুক্রবার দুপুরে জুমার নামাজের পর মার্চ ফর খিলাফত কর্মসূচির অংশ হিসেবে মিছিলে অংশ নেন সংগঠনের সদস্যরা। পুলিশের বাধা অতিক্রম করে মিছিলটি পল্টন মোড় পার হয়ে বিজয়নগরের মোড়ের দিকে যায়। এ সময় পুলিশ কাঁদানে গ্যাস ও সাউন্ড গ্রেনেড ছোড়ে। এক পর্যায়ে হিজবুত তাহরিরের সদস্যদের সঙ্গে পুলিশের ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। পরে পুলিশের লাঠি পেটায় মিছিলটি ছত্রভঙ্গ হয়ে যায়। এ সময় হিজবুত তাহরিরের সদস্য সন্দেহে বেশ কয়েকজনকে আটক করে পুলিশ। পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে ঘটনাস্থলে যোগ দেয় সেনাবাহিনী।
এদিকে হিজবুত তাহরিরের সব কার্যক্রম শাস্তিযোগ্য অপরাধ বলে জানিয়েছে পুলিশ সদর দপ্তর। শুক্রবার গণমাধ্যমকে পাঠানো এক বার্তায় একথা জানানো হয়। এতে বলা হয়েছে, সন্ত্রাস বিরোধী আইন 2009 অনুযায়ী নিষিদ্ধ ঘোষিত যে কোনো সংগঠনের কার্যক্রম দণ্ডনীয় অপরাধ। এর আওতায় হিজবুত তাহরির সভা, সমাবেশ, মিছিল, পোস্টার, লিফলেট বিতরণ বা প্রচারের যে কোনো প্রচেষ্টা আইন লঙ্ঘন হিসেবে গণ্য হবে। নিষিদ্ধ ঘোষিত সংগঠন হিজবুত তাহরিরের মার্চ ফর খিলাফতে পুলিশের সঙ্গে সংঘর্ষের সময় আটক এক ব্যক্তিকে ছাড়িয়ে নিয়েছেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ ভূঁইয়া। প্রথমে সেই ব্যক্তিকে রিকশা চালক বলে প্রচার হলেও পরবর্তী সময় জানা যায় তিনি একজন পানি সাপ্লায়ার। শুক্রবার বিকেল 4:46 তাকে ডিবি অফিস থেকে ছাড়িয়ে নেওয়ার পর সামাজিক মাধ্যম ফেসবুক এ সংক্রান্ত একটি পোস্ট দেন আসিফ। বিকেল 4:36 দেওয়া পোস্টে তিনি জানান, 5 আগস্টের পর এই জনতাই সব সংকট থেকে দেশকে রক্ষা করতে এগিয়ে এসেছে। রাতের বাংলা নিচ্ছি এবার ছোট একটা বিরতি। ফিরে আসার পর অন্যান্য সংবাদের সাথে আরও যা থাকছে।
অটোমেন সাম্রাজ্যের ঐতিহাসিক কাহিনী।
এমনিই জানতে পারবেন আমি কে।
অনেক দিন ধরেই তোমাকে খুঁজছি।
নতুন পাশা কি পারবে শান্তি ফেরাতে?
নতুন পাশার জয়। যেভাবে হোক হেন্নাকে খুঁজে বের করুন।
আমাদের ওখানে একবার আসুন পাশা, আপনার ভালো লাগবে।
কসম খোদা, ওই কামারের জীবন আমি অতিষ্ঠ করে দেব। একদম চুপ, কথা বললে কি হবে তুমি কল্পনাও করতে পারবে না।
ত্যায্য করলাম আমি এদেরকে।
কোথায় নিয়ে যাচ্ছ? আমি কিছু করিনি, ছেড়ে দাও আমাকে।
দ্বন্দ্ব, সংঘাত, হত্যা, রাজনীতি, প্রেম বিরহ, লোভ লালসার প্রতিচ্ছবি নিয়ে মিস্টার নুডলস নিবেদিত ধারাবাহিক সুলতানি হেরেম দেখবেন প্রতি শনি থেকে সোমবার রাত 8:30।
Bangla TV এলো রে, Bangla TV এলো, লন্ডন শহরে Bangla TV প্রকাশ পেল।
আবার নতুন রূপে ফিরে আসছে বাংলা ভাষার প্রথম satellite TV channel Bangla TV Europe. এবার আরও আধুনিক ও দ্রুত সেবা দেওয়ার লক্ষ্যে Bangla TV ইউরোপ প্রচারিত হবে অনলাইনে নিজস্ব ওটিটি প্ল্যাটফর্ম ঘুড্ডিতে। আপনার মোবাইল কিংবা ল্যাপটপে 24 ঘন্টার বিনোদন নিয়ে আসছে Bangla TV ইউরোপ। আপনার বাড়ির অ্যান্ড্রয়েড বা স্মার্ট টিভিতে অ্যাপটি ডাউনলোড করেও দেখতে পাবেন Bangla TV ইউরোপ। নাটক, সিনেমা, গান, টক শো, ধর্মীয়, স্বাস্থ্য, আইন আদালত, সংবাদ সহ প্রতিদিন আপনার পাশে থাকবে ইউরোপে বাঙালিদের প্রিয় চ্যানেল Bangla TV ইউরোপ। অনলাইনে বিনা খরচে একসাথে পাবেন সবকিছু। ভীষণ ব্যস্ততার মাঝে আপনার প্রশান্তি Bangla TV.
আপনার বাবা সে কোথায় আছে এখন, কি অবস্থায় আছে?
আমরা বিগত 10 থেকে 12 বছরের মতো ওনাকে খোঁজাখুঁজি করতেছি, এখন পর্যন্ত আমরা ওনার কোনো সন্ধান পাইনি।
আপনার ভাই আসলে কিভাবে নিখোঁজ হয়েছিল?
আমার ভাইকে নামানোর পর চোখ বাঁধা ছিল ওর কালো কাপড় দিয়ে। আল্লাহ তাআলা চাইলে হয়তো বা আমার ভাই চলে আসবে ইনশাআল্লাহ।
তো 27 তারিখ রাত 12টা কি 11টার দিকে কিছু মানুষ আমাদের বাসায় যায়। মানে এরকম একটা অবস্থা, আমাদের যে দরজায় একটা ডোরবেল থাকে যেটাতে আমরা দেখতে পারি বাইরে কেউ আছে কিনা, সেই জিনিসটা তারা বন্ধ করে রেখেছে।
ছেলে ফিরে আসার জন্য আপনার কি মনে হয়?
বাবারে কি মনে হয়, একটা সন্তান হারা মায়ের যে কত যন্ত্রণা, একটা সন্তানকে পাওয়ার জন্য যে মায়ের কত সাধনা।
গত 15 বছরের সেই সব নিষ্পেষণ এবং যাতনার কথা নিয়ে আমরা সাজিয়েছি আমাদের বিপন্ন সময় নামের এই আজকের অনুষ্ঠান।
বিপন্ন সময় দেখবেন প্রতি বৃহস্পতিবার রাত 8:30।
সে গল্প কখনো দুঃখের, কখনো সুখের।
আমার মা মারা যাওয়ার 2 মাস পরে আমার আব্বু আবার বিয়ে করে।
এই গল্পের মধ্যে থাকে নানান উত্থান, নানান পতন।
আমার বাবার স্বপ্ন বাবাকে বাড়ি করে দেওয়া, ইনশাআল্লাহ কিছুদিন পরে বাবাকে বাড়ি করে দেব।
আমারও অনেক সার্টিফিকেট থাকবে, আমি একটা জায়গায় গিয়ে দাঁড়াবো যেখান থেকে পিছন থেকে আমাকে দেখে বলবা যে হ্যাঁ, এ আমাদের বাড়ির কেউ ছিল।
বলে বোঝাইতে পারবো না, আমি টোটালি প্রায় 3 মাসের মতো ঘরবন্দি ছিলাম।
কেউ বা কখনো বা এতটাই হেরে যান যে আর ঘুরে দাঁড়াতে পারেন না।
বাইক অ্যাক্সিডেন্টে মারা যায়।
মাসে 50 লাখ টাকার মতো হয়তো এখন 1 কোটি টাকা চলে আসছে।
আগুনটা লেগেছিল আমার গোডাউনে।
কত টাকার মাল ছিল ওখানে?
প্রায় 70 লাখ টাকা প্লাস।
নিজেকে একটু অন্য উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য সে উদ্যোক্তা হওয়ার স্বপ্ন দেখেছে।
এবং আমাদের বাড়ি ছিল রাস্তার পাশে, অনেক মানুষ লঞ্চ থেকে নেমে চলে যাচ্ছে, কিন্তু আমার বাবা।
মানুষের আনন্দ বেদনা ও সাফল্য গাথা নিয়ে অনুষ্ঠান আমার গল্প দেখবেন প্রতি বুধবার বিকেল 4টায়।
প্রবাসী ভাই বোনদের বিভিন্ন স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে কথা বলি। ব্রিটেনে কত সাল থেকে শুরু হয়েছিল?
ফুল ওয়েজেসটা তারা কিন্তু দিয়ে দিত বাংলাদেশ স্বাধীন হওয়ার জন্য।
আর কি কি জায়গা আমাদের ডেভেলপ করা উচিত হার্ড স্কিলের জন্য?
এনএসডিএ থেকে আমরা যে কারিকুলাম আমরা এখন ফলো করছি, আমি বিশ্বাস করি যে তারা দেশের বাইরে গিয়ে ভালো থাকবে।
ভাষার দক্ষতা উন্নয়ন করার জন্য পদ্ধতিগুলো কি?
যে কোনো ভাষা শেখার ক্ষেত্রে আমাদের শুরু করা উচিত লিসনিং দিয়ে।
নতুন বাজার সৃষ্টি আমাদের কতটুকু হচ্ছে?
যে একটা রেগুলার মার্কেট রিসার্চের জায়গা দরকার এখানে, সেটা সরকারিভাবেই দরকার, যেহেতু এটা একটা দীর্ঘ সময়ের একটা ব্যাপার।
মালয়েশিয়াতে কবে গিয়েছিলেন এবং কিভাবে আপনি এই ব্যবসার সঙ্গে সম্পৃক্ত হলেন?
বিভিন্ন সেক্টরে যেমন ম্যানুফ্যাকচারিং, কনস্ট্রাকশন, এই দুটো সেক্টর হচ্ছে সবচেয়ে বেশি। তারপর থার্ড নাম্বার হচ্ছে প্লান্টেশন।
থাইল্যান্ডের ব্যবসার বিষয়টি আসলো আপনার।
থাইল্যান্ডের বিভিন্ন সুযোগ সুবিধা, থাইল্যান্ডের মানুষের ব্যবহার, ওখানকার ব্যবসায়িক সেট দেখে আমি 2015 সালে।
প্রবাসীদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে সরাসরি অনুষ্ঠান প্রবাস সংলাপ দেখবেন প্রতি শনিবার রাত 9:30 মিনিটে।
Bangla TV র নিয়মিত আয়োজন প্রবাসে বাংলার মুখ অনুষ্ঠান।
প্রবাসীদের জন্য একজাক্টলি আমি এই পর্যন্ত যুদ্ধ করে আসছি বলা চলে।
যে হ্যাঁ, বাংলাদেশকে রিপ্রেজেন্টেটিভ করতে হবে আমাদের ইটালি দেশে, ইটালিতেও।
যারা বাংলাদেশ থেকে আসতে চায়,
কোনো বিষয় জানবার প্রয়োজন হয় আমরা তার কাছে ছুটে গেছি।
আপনার মতো সবারই মনের I think একই ধরনের একটা।
এর কারণ কি এবং এর উত্তরণের উপায় কি?
অনেক সেক্টর বন্ধ হয়ে গেছে, অনেকে ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে গেছে।
এখানে রাজনীতিতে
তবে বাজারগুলোতে এখন বিরতির পর আরও একবার স্বাগত রাতের বাংলায়। পবিত্র রমজানের শুরুতে পণ্যের দাম ঊর্ধ্বমুখী থাকলেও ষষ্ঠ রমজানে এসে অনেকটাই নিম্নমুখী। তবে বাজারগুলোতে এখনো কাটেনি ভোজ্য তেলের সংকট। অন্যদিকে ইফতার সামগ্রীর দাম নিয়ে মিশ্র প্রতিক্রিয়া ক্রেতাদের। সবজির বাজারেও বইছে স্বস্তির হাওয়া। সব মিলিয়ে বাজারে পণ্যের দাম নিয়ে সন্তোষ প্রকাশ করেছেন ক্রেতা বিক্রেতারা। বাজার ঘুরে আরো জানাচ্ছেন প্রান্ত পারভেজ।
বেশ কয়েক মাস ধরে ভোজ্য তেলের সংকট বাজারগুলোতে, চাহিদা মতো তেল না পেয়ে ক্ষুব্ধ ক্রেতারা। সরকারের পক্ষ থেকে বারবার হুঁশিয়ারি দেওয়া হলেও এখনও কাটেনি তেলের সংকট। বিভিন্ন দোকান ঘুরে মিলছে কাঙ্ক্ষিত এই পণ্যটি।
তেল আছে বলা হচ্ছে, কিন্তু দোকানে আমরা এসে পাচ্ছি না তেল। 5 কেজির যে তেলটা, এটা পাওয়াই যাচ্ছে না টোটালে।
সরকার বলে তেল বন্দরে আটকায় রয়েছে, অথচ পাবলিকে তেল পায় না। এগুলো কারা করতেছে তো সবাই জানে।
অন্যদিকে রমজানে ইফতার সামগ্রীর চাহিদা বেশি থাকলেও দাম রয়েছে ক্রেতাদের নাগালের মধ্যে। তবে তরমুজ সহ বিভিন্ন ফলের দাম নিয়ে ক্রেতা বিক্রেতাদের রয়েছে মিশ্র প্রতিক্রিয়া।
যেটা দাম ছিল 270 টাকা, ওইটা হয়েছে 320 টাকা, 30 টাকা।
20 টাকা, 30 টাকা, 50 টাকাও পার কেজিতে অনেক ফলে অলরেডি কমছে।
এখন দামটা তো ঠিক করছে যারা বিক্রেতা, আমরা দাম ঠিক করছি না।
প্রতি বছর রোজা আসলেই বেড়ে যায় কাঁচামরিচের দামের ঝাঁজ, তবে এবারের চিত্র অনেকটাই ভিন্ন। অন্যদিকে সবজির দাম নিয়েও স্বস্তি জানিয়েছেন ক্রেতারা।
এবছর সবজির দাম আলহামদুলিল্লাহ অনেক ভালো, সবকিছুরই দাম কম।
কেজিতে আরো 10 টাকা 15 টাকা কেজিতে কমছে।
জাল বেশি এটা 60, জাল কমটা 40।
তবে অপরিবর্তিত রয়েছে বেশ কিছু মুদি পণ্যের দাম। রমজান আসলেই বিশ্বের বিভিন্ন দেশে কমতে থাকে পণ্যের দাম, তবে ভিন্ন চিত্র বাংলাদেশের। ব্যবসায়ীদের সৎ ইচ্ছায় কমতে পারে দাম, এমনটাই মনে করছেন সাধারণ ক্রেতারা। প্রান্ত পারভেজ, Bangla TV, ঢাকা।
ক্লাবের সদস্য উদ্যোক্তাদের উৎসাহিত করে ঈদ মার্কেটিং সহজ করতে চলছে ঈদ মেলা। উত্তরা ক্লাবের ইউসিবি লাউঞ্জে 2 দিন ব্যাপী এই ঈদ বাজারের আয়োজন করা হয়েছে। শুক্রবার দুপুরে ফিতা কেটে মেলার উদ্বোধন করেন ক্লাবের প্রেসিডেন্ট ফয়সাল তাহের। ঈদে সদস্যদের কেনাকাটায় ভোগান্তি কমাতে ব্যতিক্রমী এ উদ্যোগ নিয়েছে উত্তরা ক্লাব। মেলা চলবে শনিবার রাত পর্যন্ত। এবারের মেলায় 27টি স্টল নিয়ে উদ্যোক্তারা অংশগ্রহণ করেন। এ সময় উপস্থিত ছিলেন মেলা উদ্যোক্তা উত্তরা ক্লাবের direct in charge captain Farial, golden নিডেলের কর্ণধার Roksana Kabir Kakoli, event and cultural management co chairman ও বাংলা টিভির ভাইস চেয়ারম্যান মনিরুল ইসলাম সহ ক্লাবের অন্য সদস্যরা।
চিন্তা চেতনা মাথায় নিয়ে আমাদের নিজস্ব কারিগর দিয়ে তৈরি।
এখানে আমি স্টলগুলো ঘুরে দেখলাম যে অ্যাটলিস্ট 60-70% হচ্ছে আমাদের ভাবিরাই স্টল নিয়েছেন।
বেশ কিছু ভালো ভালো শপ নিয়ে দুদিন ব্যাপী আমাদের এই মেলা চলবে।
টাকা না দিলে মিলছে না নাগরিক সেবা, এমন অভিযোগ মানিকগঞ্জের সিংগাইর উপজেলার শায়েস্তা ইউনিয়নের প্রশাসনিক কর্মকর্তা মঞ্জুরুল হক ভূঁইয়ার বিরুদ্ধে। বিভিন্নভাবে হয়রানির শিকার হচ্ছে ইউপির সদস্য সহ পরিষদে আসা সাধারণ নাগরিকরা। তবে এ অভিযোগের সত্যতা অস্বীকার করেছেন অভিযুক্ত মঞ্জুরুল। এ বিষয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা বলেছেন, অভিযোগের সত্যতা মিললে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। মানিকগঞ্জের সিংগাইর উপজেলা প্রতিনিধি মোহাম্মদ রেজাউল করিমের প্রতিবেদন জানাচ্ছেন সুরায় সীমা।
মানিকগঞ্জের সিংগাইর উপজেলার শায়েস্তা ইউনিয়ন পরিষদের প্রশাসনিক কর্মকর্তা মঞ্জুরুল হক ভূঁইয়া, তার বিরুদ্ধে উঠেছে নানা দুর্নীতির অভিযোগ। চেয়ারম্যানের অনুপস্থিতিতে নানা অজুহাতে অর্থ আদায় করছেন প্রশাসনিক কর্মকর্তা বলে দাবি ভুক্তভোগীদের। শুধু সাধারণ মানুষ নন, ইউপি সদস্যদের কাছ থেকেও তিনি অর্থ আদায় করছেন বলে অভিযোগ রয়েছে।
পৌরসভায় থেকে আমার 5টা সার্টিফিকেট সই করছে, আমার বলছে 4000 টাকা লাগবে।
আমাদের যে সচিব, এ টাকা ছাড়া পয়সা ছাড়া কোনো কাজই সে করে না।
একটা ট্রেড লাইসেন্সের জন্য সে 3000 টাকা নিয়েছে।
যে কোনো কাজের জন্য আসলে উনি টাকা চায়, উনি টাকা ছাড়া কোনো কাজই করে না।
এদিকে এসব অভিযোগ ভিত্তিহীন বলে জানান অভিযুক্ত মঞ্জুরুল।
গান দিয়ে যদি আমার নামে দুর্নাম করতে করতে সবাই জায়গাও, তাতে আমার কিচ্ছু আসে যায় না, কারণ আমি দুর্নীতি করি না, আমি নিশ্চিত।
উপজেলা নির্বাহী কর্মকর্তা জানিয়েছেন, তদন্ত করে এর সত্যতা পেলে অভিযুক্তদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
বিষয়টা নিয়ে অভিযোগ পাওয়ার পরে আমরা বিষয়টি সত্যাসত্য যাচাইয়ের জন্য একটি তদন্ত কমিটি করে দিয়েছি, সহকারী কমিশনার ভূমিকা প্রদান করে। তদন্ত কমিটি রিপোর্ট পাওয়ার পরে আমরা পরবর্তী আইনগত ব্যবস্থা নেব।
Desk report, Bangla TV.
এবার চট্টগ্রাম সংবাদ।
চট্টগ্রামে ঐতিহ্যবাহী the Buddhist cooperative credit union BCCUL এর ২৫ বছর পূর্তিতে রজত জয়ন্তী উৎসব পালিত হয়েছে। শুক্রবার দিনব্যাপী রাউজানের কদলপুরের প্রতিষ্ঠানের মাঠে নানা আয়োজনে রজত জয়ন্তী পালিত হয়। এ সময় প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম বিভাগীয় যুগ্ম নিবন্ধক মোহাম্মদ দুলাল মিয়া। এতে সভাপতিত্ব করেন জাতীয় সমবায় পুরস্কারপ্রাপ্ত প্রতিষ্ঠানের চেয়ারম্যান ভদন্ত শাসন রক্ষিত ভিক্ষু। প্রধান আলোচক ছিলেন ২১শে পদকপ্রাপ্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ও বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ডক্টর সুকোমল বড়ুয়া। চট্টগ্রামের পটিয়ায় ৬০০ পরিবারের মাঝে ইফতার সামগ্রী বিতরণ করা হয়েছে। শোভনদণ্ডী ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে এই আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক শিল্প বিষয়ক সম্পাদক রোটারিয়া শহীদুল ইসলাম চৌধুরী। শুক্রবার সকালে স্থানীয় শোভনদণ্ডী প্রাইমারি স্কুল মাঠে এ অনুষ্ঠানে সভাপতিত্ব করেন পটিয়া উপজেলা বিএনপি নেতা ইসমাইল হোসেন। বিশেষ অতিথি ছিলেন চট্টগ্রাম সাংবাদিক হাউজিং সোসাইটির পরিচালক মোহাম্মদ আয়ুব আলী, পটিয়া উপজেলা বিএনপির সাবেক প্রচার সম্পাদক মুজিবুর রহমান, চট্টগ্রাম দক্ষিণ জেলা যুবদলের সহসভাপতি মোহাম্মদ শফিকুল ইসলাম ও পটিয়া পৌরসভার সাবেক কমিশনার ইব্রাহিম হোসেন সহ অন্যরা। রাতের বাংলায় নিচ্ছে আরও একটি বিরতি, ফিরছি কিছুক্ষণের মধ্যে, সঙ্গেই থাকুন।
সবই হবে বাসায় বসে। আইডিএলসি আমার ফাইন্যান্সিয়াল পার্টনার বলে।